অবশেষে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে গ্রেপ্তার হল খোয়াই কল্যাণপুর থানার দাউছড়া এলাকার অভিযুক্ত বিকাশ দেবনাথ। জানা গেছে, আগরতলা মধ্য প্রতাপগড় এলাকার এক নাবালিকা মেয়েকে বিয়ের পর থেকে শারীরিক ও মানসিক নির্যাতন করত বিকাশ দেবনাথ। গত বছর বিকাশ দেবনাথ তার নাবালিকা স্ত্রীর শরীরে আগুন লাগিয়ে প্রাণে মারার চেষ্টা করে। গত কিছুদিন আগে নাবালিকা গৃহবধূর বাবা কল্যাণপুর থানায় লিখিত আকারে মামলা দায়ের করে অভিযুক্ত বিকাশ দেবনাথের বিরুদ্ধে। বৃহস্পতিবার দুপুরে অগ্নিদগ্ধ নাবালিকা গৃহবধূ সহ তার মা বাবা নাবালিকা গৃহবধূর চিকিৎসার জন্য আর্থিক সহায়তা সহ অভিযুক্ত বিকাশ দেবনাথের কঠোর শাস্তির দাবিতে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে ধর্নায় বসে। পরে সেদিনই বিষয়টি মুখ্যমন্ত্রীর নজরে আসে এবং সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের নির্দেশ দিয়েছিলেন অভিযুক্ত বিকাশ দেবনাথের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করতে। মুখ্যমন্ত্রীর নির্দেশে কল্যাণপুর থানার পুলিশ বৃহস্পতিবার গভীর রাতে অভিযুক্ত বিকাশ দেবনাথকে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে একাধিক ধারায় মামলা নথিভুক্ত হয় কল্যাণপুর থানায়। পুলিশ সূত্রে জানা গেছে, শনিবার অভিযুক্ত বিকাশ দেবনাথকে খোয়াই আদালতে প্রেরণ করা হবে। আর অন্যদিকে অগ্নিদগ্ধ নাবালিকা গৃহবধূ জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে বলে জানা যায়। এই ঘটনায় অভিযুক্ত বিকাশ দেবনাথের কঠোর শাস্তি দাবি উঠেছে সর্বত্রই।
আমাদের আগরতলা ওমেন পিএস থেকে একটা জিরো এফআইআর আমাদের কল্যাণপুর থানাতে আসে। অভিজিৎ আচার্যির মেয়ে আমাদের কল্যাণপুর থানাধীন ওয়েস্ট ঘিলাতলির বিকাশ দেবনাথ নামে একটি ছেলের সাথে বৈবাহিক সম্পর্ক হয়। সাবসিকুয়েন্টলি এই মহিলাটা অগ্নিদগ্ধ হয় এবং অগ্নিদগ্ধ হওয়ার পরিপ্রেক্ষিতে উনি ওনার স্বামীর বিরুদ্ধে একটা cruelty by husband এবং attempt to murder এরকম ধরনের একটা কমপ্লেন উনি দিয়েছেন। তো সেই কমপ্লেনটা জিরো এফআইআর আসার সাথে সাথে আমরা কমপ্লেনটা রেজিস্টার করি, তারপর তদন্ত করা হয়। তো আজকে ওনার অভিযোগ মূলে, ওনার কমপ্লেন মূলে ওনার যে স্বামী বিকাশ দেবনাথ, ওকে আমরা আমাদের কাস্টডিতে নিয়ে গ্রেপ্তার করি। কালকে ওকে ফরওয়ার্ড করা হবে।